নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে বৃহস্পতিবার, মানে আজকে গুরুবার, আর গুরুবারেই আজকে পড়েছে গুরু পূর্ণিমা। তো আমরা যার কাছ থেকে গুরু দীক্ষা নিয়েছিলাম সেই গুরুদেবের বাড়ি মেদিনীপুর। তো উনি এই মুহূর্তে এখানে নেই, তো নাহলে প্রণাম জানাতে যেতাম। তো কি করা যাবে, মন থেকে প্রণাম জানিয়ে দিলাম। আর আজকের এই সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার বাড়িতে কত পায়রা এসেছে। দেখুন, কথাই বলে সুখের পায়রা। তো এই যে দেখুন কতগুলো পায়রা এসেছে, এত ভালো লাগছে না দেখে, তাই একটু ফ্রেমবন্দি করে নিলাম। কি সুন্দর না? চলুন, আমার তো কাজ যুদ্ধ শুরু। তো রান্নাঘরে চলে আসলাম। আজকের তো হবে বাঁধাকপির চচ্চড়ি আর একটু পরোটা। তো বাঁধাকপিটা আগের দিনকে কেটে রেখেছিলাম, কারণ ভেবেছিলাম আগের দিন একটু চিংড়ি মাছ দিয়েই বানাবো, কিন্তু ডাল করতে, উচ্ছে ভাজতে, মানে এটা সেটা ওটা করতে আর বাঁধাকপিটাই শেষ অবধি করে ওঠা হয়নি। তো ভালোই হয়েছে, বাঁধাকপিটা যেহেতু কাটা আছে, তো ভাবলাম আজকে বানিয়ে নিই তাহলে নিরামিষ। একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর আলুটা ফার্স্টে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। এইভাবেই নিরামিষ বাঁধাকপির চচ্চড়ি করি। তবে আমি কোনো আদা জিরে এগুলো দেবো না। আমার বাঁধাকপির চচ্চড়িতে আদা জিরের গন্ধটা একদম ভালো লাগে না। তবে একটু পেঁয়াজ রসুন দিয়ে যেটা মাছের মাথা বলুন চিংড়ি মাছ বলুন করলে দারুণ লাগে। তবে চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু আমি আবার তাতেও আদা রসুন দিই না, পেঁয়াজও দিই না, শুধুই করি। চিংড়ি মাছের গন্ধতেই বাঁধাকপিটা অন্যরকম একটা স্বাদ হয়ে যায়। যদিও ইচ্ছা হয় তাহলে শুধুমাত্র একটু পেঁয়াজ দিই, আদা রসুনটা ইউজ করি না। তবে মাছের মাথা দিয়ে করলে একটু আদা রসুন দিয়ে মশলাটা ভালো করে কষতে হয়। বাঁধাকপিটা নাড়তে নাড়তে দেখছি দু একটা চুল পেলাম। আসলে সত্যি কথা বলতে বাড়িতে মেয়েরা থাকলে না চুল যেন শাকে থাকবেই, তাই না বলুন? কোথা থেকে যে আসে, অত নিখুঁত করে বাছার পরেও দুবার দুটো চুল পেলাম। এখনও কি জানি আছে কি না, ছোট্ট ছোট্ট হয়ে হয়তো বঁটিতে কেটে গেছে। এই একটা ভয় জানেন, কি যে করি। আর এগুলো যদি ছেলেদের পাতে পড়ে তাহলে তো যাই তাদের মাথাটা গরম হয়। আমাদের নিজেদের পাতে পড়লেই যে আমরা করি। এই দেখুন আরও একটা, এইটু এইটু কেটে গেছে, মানে বটিতে একদম কাটা কাটা হয়ে গেছে চুলগুলো। যা হোক তিনটে পেলাম, পরিষ্কার করে দিয়ে এবারে বাঁধাকপির চচ্চড়িটা করছি। তবে এতে এবারে মশলা দেবো, দিয়ে আর চাপা দিয়ে দেবো। বেশি নাড়াচাড়া করবো না, জোর দিয়ে গ্যাস আর নাড়াচাড়া করলেই দেখবো বাঁধাকপিটা তলায় ধরে গেছে আর পোড়া পোড়া গন্ধ হয়ে গেছে। তাই এরকমভাবে একটু হলুদ দিয়ে দিলাম, এবারে একটু নুন দিয়ে দেবো, তারপরে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এরকম কষিয়ে টষিয়ে আর চাপা দিয়ে দেবো। তবে এক্ষুনি জল দেবো না, একটু এরকমভাবেই অল্প আঁচে নাড়াচাড়া করবো, বারবার চাপাটা খুলবো, বারবার নাড়বো, তারপরে অল্প একটু জল দেবো। তবে শীতের বাঁধাকপিতে আমি জলই দিই না, এরকমভাবে অল্প আঁচে এরকম নাড়াচাড়া করতে করতেই দেখি বাঁধাকপিটা সুন্দর সিদ্ধ হয়ে যায়। তবে এখনের বাঁধাকপিতে একটু দিতে হয়। তবে বাঁধাকপিটা ভাপিয়ে নিলে হয়তো ভালো হতো, কিন্তু সেই স্বাদটা হতো না, তাই ভাপাইনি।
চলুন এবারে আজকে ঠিক করেছি মশলা ডিবেগুলো পরিষ্কার করব। অনেক দিন ধরে ভাবছিলাম, আর মশলাগুলো তো ঢালা হয়নি, তা ঢালবো বলে ডিবেগুলো বার করে দেখি ডিবের ঢাকাগুলোর ওপরে দেখি একটু তেল ছিটে পড়ে গেছে। আসলে এই পাশেই রান্না করি তো সেই জন্য, তার উপরেই লঙ্কা হলুদ এটা সেটা হাত নিয়েই দিই তো, তাই তা একটা ভিজে ন্যাকড়া করেছি, তো সেটা দিয়ে আমি এগুলো পরিষ্কার করে মুছে নিচ্ছি। দেখুন পরিষ্কার করে মুছতে কিন্তু ডিবেগুলোর কালার একদম অন্য হয়ে গেল, তাই না বলুন? তো চলুন এবার একটা একটা করে মশলাগুলো ঢালি। তবে আরোহীর বাবার খুব পছন্দ আমার এই ডিবেগুলো, জানেন। এবারে এই বিশালে গিয়ে খুঁজছিল যে আরও এরকম 6টা ডিবে নেওয়ার জন্য, কিন্তু আর পেলাম না। এখনও অনেক ডিবে আছে ঠিকই কথা, কিন্তু এই মডেলটা আর নেই। এখন সব আবার নতুন নতুন মডেল, কালারগুলো অন্যরকম, ঢাকার কালারগুলো কীরকম গোল্ডেন কালার, যেন মনে হচ্ছে ইউজ করতে করতে গোল্ডেন কালারটা চটে যাবে এরকম মনে হচ্ছে। কিন্তু এরকম ডিবেটা আর নেই। তবে আমি অনলাইনে অনেক দেখেছি, এই রকম ডিবেটা আমি আর একদমই পাচ্ছি না। তবে 6টা আছে, আরোহীর বাবা বলছে আরও 6টা নিয়ে নিলে সব রকম আরও সুন্দর। তখন তো আর এগুলো মাথায় ছিল না, তখন 6টা কিনেছি মানে অনেক, সব রকম মশলাপাতি ধরে যাবে এই ভাবতাম। কিন্তু যত সংসারে দিন যাচ্ছে তখন এটা ওটা সেটা করতে করতে মনে হচ্ছে যেন আরও 6টা ডিবে হলে খুবই ভালো হতো। তবে তারপরেও কিনেছিলাম একই রকম কালার দেখে, তবে এই বড় মতো, সেটাতে যেটা শুকনো লঙ্কা রাখি। তবে 3খানা কিনেছিলাম, ওটা 3টেই সেট ছিল। একটা আমার পিসি, মানে আমার দুটো পিসি দুটো নিয়েছে একটা একটা করে, আর আমি একটা নিয়েছি। কিন্তু এখন বড়টার আমার হয়তো প্রয়োজন নেই অতটাও, এই ছোটোটারই প্রয়োজন। আর ডিবেটা এত সুন্দর আর এত মজবুত, আর ওই বাবা শুধু বলে যে সত্যি তখন কিন্তু এই ডিবেটার সুন্দর হয়েছিল, কিন্তু এই মুহূর্তে তো আর পাওয়া যাচ্ছে না, কি হবে। তো অন্য একরকম সেট নেওয়া হবে, তো সেটা একটু অনলাইনে দেখছি, কয়েকদিন দেখি, যদি এর মধ্যে দেখতে পাই তো তাহলে এরকম একটা সেট নেব আবার। কারণ একটু পোস্ত বলুন, একটু এলাচ ডালচিনি এগুলো রাখতে বড্ড অসুবিধা হচ্ছে, পুরোপুরি ডিবের মধ্যে ঢালতে পারছি না। আর তার থেকে বড় কথা এরকম ডিবেও নেই আর। তো ছোট অন্যান্য ডিবে নিয়ে রাখছি তার মধ্যে, আর সেটা যখন ওই তাকের মধ্যে রাখছি দেখতে খুব বাজে লাগছে। তো সেটা আর ওই বাবার একদম পছন্দ নয়। তবে উনি বলেছে ওই তাকটা আমাকে কাঠের বানিয়ে দেবেন। মিস্ত্রির সাথে কথাবার্তাও হয়ে গেছে। বেশ 4-5টা তাক হলে সুন্দর একই রকম ডিবে থাকলে দেখতেও ভালো লাগে, তাই না বলুন? কিন্তু এই মুহূর্তে ডিবে তো পাওয়া যাচ্ছে না, তাক তো বানাবে রেডি হয়ে গেছে, কি করা যায়? তো সেই জন্যই অনলাইনে একটু দেখা হচ্ছে, ডিবেগুলো যদি এইরকমই সেম পাই সুন্দর হবে। তবে অন্য যদি এখন কিনতে যাই হবে তাহলে সেটারই সবটা নিতে হবে, কিন্তু এই ডিবেটা আমার খুব পছন্দের এবং আর এর বাবারও খুব পছন্দের, তাই উনি একটু এটাই খুঁজছেন। আজকে এলাচের ডিবেটা আমি চেঞ্জ করে দিলাম।
দেখছি এই প্রায় মাস দুয়েক ধরে ডালচিনিগুলো বাইরে পড়ে আছে, ধরছে না ছোটো ডিব্বার মধ্যে। লবঙ্গ আর কয়েকটা করে এলাচ একটা ডিবের মধ্যেই রাখতে হচ্ছে হাতের কাছে নেওয়ার জন্য। তাই জন্য এবারেও দেখলাম এলাচটা হাফটা ঢেলে আবার হাফটা প্যাকেটে গার্ডার দিতে হচ্ছে। তাই ভাবলাম না, ডিবেটাই চেঞ্জ করে নিই, তাহলে কী হবে, সবটা একটা ডিবের মধ্যেই থাকবে। তবে আমি এটা মিক্স করে রাখছি, অল্প একটু ঢেলে নিয়েছি, বাদ বাকিটা মাঝখানে ডালচিনিগুলো দিয়ে দিচ্ছি, যাতে সব থেকে ওপরে ডালচিনিগুলো সবসময় দেখা না যায়। আবার ওপর থেকে একটু এলাচ আর লবঙ্গ দিচ্ছি। চাটা করার সময় তো হাতের কাছে সবসময় ডালচিনিটা এসে গেলে খুব বিরক্ত লাগে, তাই জন্য একটু পাইল করে রাখলাম, যাতে মাংস করার সময় ডালচিনিটাও পেয়ে যায়, এলাচটাও পেয়ে যায় আর লবঙ্গটাও হাতের কাছে পেয়ে যায়। চলুন, তবে এই ডিবেটার মধ্যে যেটা ডালচিনি ছিল সেই ডিবেটা তো বেশ বড় সড়ো, তাই পোস্তটা ওর মধ্যে ঢেলে দিলাম, কারণ পোস্তর তো অনেক দাম। তো যেটুকু এনেছি এই ডিবেটার মধ্যে ঠিকঠাক হয়েছে দেখুন। তবে এত বড় ডিবের মধ্যে পোস্ত রাখতে গেলে পোস্তটাও কিন্তু অনেকটা কিনতে হবে, প্রায় ধরুন 250-র মতো। এমনি এই 50 পোস্ত কিনেছি, তাই ডিবে ফাঁকা হয়ে আছে, তাহলে বুঝতে পারছেন তো। চলুন এবারে তাকগুলো সাজিয়ে ফেলি। তবে তেলগুলো ঢালা হলো না বটে, তবে একটু পরে ঢেলে নেব। তেলের বোতলগুলো একটু সুন্দর করে মুছে নিয়েছি। তবে এই মোছামুছির কাজগুলো কিন্তু আমাকে ভাদ্র মাসে আবার করতে হয়, যখন আমাদের পিঠে পার্বণ হয়। তবে এখন একটু চিটচিট করছে বলে একবার মুছে নিলাম আর কি। তখন কিন্তু মশলাগুলো সব থালায় বার করে রোদে দিয়ে ডিবেগুলো মেজে আবার সুন্দর করে ডিবের মধ্যে ভরতে হবে, এটাই নিয়ম। একদম পরিষ্কার করতে হবে, যেটা একদম ছোঁয়া ছুঁয়ে কিছু রাখা যাবে না। এই দেখুন নিচের তাকটায় এই সস, বিরিয়ানি মশলা, এটা সেটা ওটা ডিবেগুলো পড়ে রয়েছে। চলুন এইগুলোকে একটু পরিষ্কার করে নিই, নিয়ে তারপর আমি স্নানে যাব। আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তাই ঠাকুরকে একটু ফল দিলাম। সন্দেশ আবির বাবা নিয়ে এসেছিলো ঠিকই কথা, কিন্তু সন্দেশের বাক্সটা খুলে দেখছি সন্দেশটা খারাপ। কি করব বলুন, তাই ঠাকুরকে একটু আগ দিলাম, দিয়েই পুজো দিলাম। ঠাকুরও চাইছিল হয়তো আজকে সন্দেশ খাবে না ফল খাবে। বিকালে আরোহীকে যখন কম্পিউটার থেকে আনতে গেলাম, আসার পথে এই যে আমাদের গ্রামের মধ্যেই একটা রাধাকৃষ্ণ মন্দির আছে, কত ভোগ হয়েছে দেখুন, ডাবসহ ভোগের মালসা অনেক দিন দেখিনি। তবে এখানে প্রতি বছর এরকমভাবে সারা দিন নাম কীর্তন হয়ে গুরু পূর্ণিমা পালন করা হয়। এই দেখুন এই পূর্ণিমার প্রসাদ। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি ভোগ খেতে খেতে। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।